The good thing is we were well prepared for the Asia Cup.
Wow দর্শক, ব্রেকিং নিউজ। পাকিস্তানের সুপার লিগ PSL এ অভিষেক ম্যাচে রিশাদ হোসেনের বোলিং তাণ্ডবে রীতিমতো নজর কেড়ে নিয়েছে আফগানিস্তানের সাবেক ক্যাপ্টেন রশিদ খানের। তাই তো হঠাৎ লাইভে এসে বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে বেশ অনেকটাই প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন রশিদ খান। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের সুপার লিগ PSL এ নিজের অভিষেক ম্যাচে বল হাতে একমাত্র তাণ্ডব চালিয়েছেন রিশাদ হোসেন। তবে তিনি যে এরকম তাণ্ডব চালাবেন তা কেউ কখনো ভাবতেও পারেনি। তবে এদিন যেন রিশাদ হোসেন একাই নিজের দলের জন্য লড়েছেন। সপ্তমতম ওভারে বল করতে আসা রিশাদ হোসেনটাই যেন বাজিমাত করেছেন লাহোর কালান্দার্সের হয়ে। বল হাতে এদিন মাত্র 3 ওভার করে গুরুত্বপূর্ণ 3টি উইকেট তুলে নিয়েছেন তিনি। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন বোলিংয়ের তাণ্ডব দেখে বেশ রীতিমতো আফগানিস্তানের লেগ স্পিনার বেশ অনেকটাই পঞ্চমুখ হয়েছেন তাকে প্রশংসায় ভাসাতে। তাই তো হঠাৎ রিশাদ হোসেনকে নিয়ে লাইভে এসে অনেকটাই সুসংবাদ দিয়েছেন রশিদ খান। তিনি বলেন, রিশাদ হোসেন যেরকম দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে তাতে আমার মনে হয় পরবর্তী ম্যাচগুলোতে দারুণ খেলবে এবং কি আমি দোয়া করি যেন সে সামনের দিকে আরো অনেকটাই এগিয়ে যাক। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে হঠাৎ লাইভে এসে রশিদ খানের দুর্দান্ত কথাবার্তা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।